কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন দেবতা ও অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নেই নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসরও স্বয়ন্তব গলায়ে গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমারও ক্ষণিক খেলারও লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোড়ে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বড়সা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে দেখেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখেছ বধূ মরম মাঝারেই রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ে গিয়া ঘুমায়ে পড়েছি পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুবাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিশার নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আন নবরূপ শোভা নূতন করিয়া লহওয়ারবার চির পুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে